আসসালামু আলাইকুম। সুন্দর একটা জায়গায় এসলাম ঘুরে যাওয়ার জন্য, আপনারাও এসে ঘুরে যাবেন। এই জায়গাটা হচ্ছে মুসাফর ক্লোজারের পাশে, যেখানে সুইচ ছিল, সুইচগুলো ভেঙে যাওয়ার ফলে দুই ধার নদীতে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। দেখুন, এটা সুন্দর একটা ঘর, নদীর কূল গেছে যেগুলা, এগুলো কিছুদিন আগেও এটা ভাঙ্গন ছিল না, এটা ভরাট ছিল। এই জায়গাটা আজকে ঘুরে ঘুরে আসলাম, আপনারাও আসবেন। দুই পাশে দেখুন রাস্তার অবস্থা কি দুরবস্থা। এখানে বালু ভরাট করা হচ্ছে নদী ভাঙ্গনের মুখে, যে জিও ব্যাগ দ্বারা বালি ভরাট করে ওখানে দেওয়া হচ্ছে। এবং আপনারা অবশ্যই আসবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন যে সোনাগাজী অঞ্চলের জন্য এটা মহামারী হিসাবে ধারণ করেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, বৃষ্টিতে গরু এগুলো সব ভেঙে গিয়েছে পানিতে। কিছুদিন আগে এগুলা ভরাট ছিল, এখন সব আস্তে আস্তে সবগুলা তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে। আসলে দুঃখজনক, দুই ধারে নদী আর নদী, পুরাটাই জোয়ারের কারণে এগুলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সোনাগাজী অঞ্চলের একটা উপজেলা, থানা, ইউনিয়ন, 6 নং চরচান্দিয়া ইউনিয়নের ভিতরে একটা ইউনিয়ন পুরা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে এটা পুনর্নির্মাণ করা হোক। বেড়িবাঁধটা পুনর্নির্মাণ করা হলে হয়তো সোনাগাজী অঞ্চলের 6 নং চরচান্দিয়া ইউনিয়নটা বেঁচে যাবে নদীর গর্ভ থেকে। আপনারা যেগুলা দেখছেন এগুলো হচ্ছে জিও ব্যাগের ভিতরে বালু ভরাট করা হচ্ছে। বালু ভরাট করে ওখানে বাঁধ দেওয়া হবে। সরকারের অনেক বড় একটা বাজেট এবং আমরা সার্বিকভাবে সবাই সহযোগিতা করব এবং সবাই ভিজিট করব। এই জায়গাগুলো যদি ভিজিট না করেন তাহলে আপনি আপনার এলাকাও পূর্ণ দেখতে পারবেন না। খুব সুন্দর একটা ওয়েদার এবং বিকালবেলা ঘুরে আসবেন, আপনার কাছে ভালো লাগবে। আমরা আজ ঘুরে আসলাম দুই ভাই মিলে, অনেক সময় কাটালাম। এগুলা জিও ব্যাগের ভিতরে বালু ভরাট করা হয়েছে, মাশাআল্লাহ। হয়তো স্বল্প সময়ের মধ্যে বালু ভরাট করে এলাকা উদ্ধারের জন্য চেষ্টা করবে, কিন্তু যদি আপনার সুইচ গেট না দেওয়া হয়, সুইচ যতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ পর্যন্ত বঙ্গোপসাগরের পানি আসা বন্ধ করা যাবে না, জোয়ার আসা বন্ধ করা যাবে না, ততক্ষণ পর্যন্ত এই ইউনিয়নকে রক্ষা করা যাবে না। আল্লাহ, এখন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো লাইভে বা ভিডিওতে। আপনারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে পাশে আছেন, পাশে থাকবেন।